হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আজকে আমি প্রতিদিনের মতো তোমাদের জন্য আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। বন্ধুরা, তোমাদেরকে দেখাবো পকোড়ার একটা রেসিপি। কিসের পকোড়া? তোমরা তো অনেক ধরনের পকোড়াই খেয়েছো, কিন্তু কখনো কি পালক শাকের পকোড়া খেয়েছো? যদি না খেয়ে থাকো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু একদমই তোমাদের জন্য। তো রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকার অনুরোধ রইল। আর যে বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নাও পরের আপডেটসের জন্য। তো চলো এরপর আমরা রেসিপিটা শুরু করব। তো দেখো বন্ধুরা, পালক শাকের পকোড়া বানানোর জন্য প্রথমে আমি পালক শাক নিয়েছি। পালক শাকটাকে কিন্তু প্রথমেই খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি আমি। এই দেখো, এরপরে এই পালক শাকগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। এই দেখো, এরকম কুচি কুচি করে কেটে নিতে হবে প্রথমেই। কেটে আবারও একবার ধুয়ে নিয়েছি। আর এইখানে আমি নিয়েছি বেসন আর নিয়েছি সামান্য একটু কর্নফ্লাওয়ার। এরপর বন্ধুরা, এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এরপর দেখো, এর মধ্যে কুচি কুচি করে কেটে রাখা পালক শাকগুলো অ্যাড করে দিলাম। এরপর এটাকে খুব ভালোভাবে আমি হাত দিয়ে মেখে নেব। প্রথমে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে বন্ধুরা। তারপর সামান্য একটু জলের ইউজ করবে, যতটা পরিমাণ মাখা যায় ততটা মাখার চেষ্টা করবে। এই দেখো, মাখা হয়ে গেছে আমার। এইখানে বসিয়ে দিয়েছি আমি কড়াই, কড়াইতে দিয়ে দিয়েছি সরষের তেল। তেলটা গরম হলেই এইভাবে আমি পকোড়াগুলো ছেড়ে দেবো একটা একটা করে। এইরকম গোল গোল করে ছাড়তে হবে। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে বন্ধুরা। ব্যাস, পকোড়াগুলো আমি ছেড়ে দিয়েছি। এরপর আমি কিছুক্ষণ অপেক্ষা করব। এই দেখো, মোটামুটি ভাজা হয়ে গেছে অর্ধেকটা। এরপর এগুলোকে আমি উল্টে দেব। এইভাবে সাবধানে উল্টে দিতে হবে সব পকোড়াগুলো। তো পকোড়াগুলো সবগুলোই উল্টে দিয়েছি। এই দেখো কত সুন্দর লাল লাল হয়ে গেছে। এরপর এগুলোকে আমি তুলে নেব। ব্যাস, এগুলোকে তুলে নেব। এবার বাকি যেগুলো ছিল বন্ধুরা, সেগুলোও আমি একইভাবে ছেড়ে দেব। এইভাবে একটা একটা করে ছেড়ে দেব।
এই দেখো এগুলোও ভাজা হয়ে গেছে, এরপর আমি এগুলোকেও তুলে নেব। এইভাবে সব পকোড়াগুলো বন্ধুরা আমি ভেজে নিলাম। এরপর চলো সার্ভ করে নেব। এই দেখো একটা প্লেটে আমি সার্ভ করে নিয়েছি, দিয়ে দিয়েছি টমেটো সস। তো বন্ধুরা রেডি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি পালক শাকের পকোড়া। তো দেখলে কত সহজ পদ্ধতিতে আমি বানিয়ে নিলাম একদম ঘরোয়া উপকরণ দিয়ে। তো রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা কমেন্টসের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলবে না। আর যদি ভালো লাগে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে আর আমাকে জানাবে যে কেমন লেগেছে এটা খেতে। বন্ধুরা এটা অবশ্যই বাড়িতে ট্রাই করবে, এটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো এটা অবশ্যই বাড়িতে একবার বানাও, এটা কিন্তু খুবই ক্রিস্পি হয় খেতে বন্ধুরা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। বন্ধুরা তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের কোনো ভিডিও নিয়ে।